পঞ্চাশ হাজার টাকা আরকেএস, মাত্র পঞ্চাশ হাজার টাকা আরকেএস, তিরিশ হাজার টাকার বাইক মাত্র বিশ হাজার টাকায় বাইক, বিশ হাজার টাকা স্মার্ট কার্ডের বাইক, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন ডাবল ডিস্কের ফোর বি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এবিএস এর ফোর বি, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন রাইডার গাড়ি, বাইশের পনেরো হাজার টাকা পেয়ে যাবেন ডাবল ডিস্কের পালসার, মাত্র উনিশের মডেল।
মাত্র বিশ হাজার। এবিএস ফোর বি রাইডার ভাই মডেল কত পাইছে ভাই? ওকে, আবার হন্ড্রেড দিচ্ছে কত ভাই?
আঠারো মডেলের হান্ড্রেড পাবেন এক লক্ষ দশ হাজার টাকায়, চব্বিশের রাইডার পাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হচ্ছে যে এফআই এবিএস এর ডাবল ডিস্কের থ্রিলার, আপনার এক লক্ষ বত্রিশ হাজার টাকায় জিক্সার মনোটন উনিশের মডেলের গাড়ি, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এফআই এফআই গাড়ি ডাবল ডিস্কের আরমাডা ব্লু, বাইশের গাড়ি, মাত্র বিশ সালের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এফআই এবিএস।
এক লক্ষ দশে বাইশে
কোনটা নেবেন, লালটা নেবেন না ব্লুটা নেবেন? মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার, নাম্বার করা digital plate smart card.
নাম্বার করা
Xtreme super মাত্র কত জানেন?
সর্বোচ্চ কত ভাই?
ডাবল ডিস্কের গাড়ি এক্সট্রিম সুপার চোদ্দ model double disc smart card একবারে পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা।
নাম্বার করা ভাই
ভাই জিক্সার মনোটন মাত্র কত জানেন?
কত ভাই?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক কি আছে ভাই?
পাশে আছে কি জানেন? মাত্র আশি হাজার টাকা ডাবল ডিস্কের হাং, আঠারো মডেলের ডাবল ডিস্কের Hunk, digital plate smart card, Dhaka metro number করা।
মডেল পাইছে কত ভাই?
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে এক কিলো ভিতরে ফায়দাবাদ কাঠালতলা বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। আবারও বলি, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে Jewel Motors পেয়ে যাবেন।
ওকে, আর অবশ্যই আচ্ছা কি বলেন আশিস কি এফআইবিএস
আজকে প্রথমে শুরু করতেছি কি দিয়ে জানেন? এফআই এবিএস, একবারে সাদা মনে কাদা নাই, এফআই এবিএস এর বাইক দিতেছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
সাদা মনের মানুষের জন্য না? আচ্ছা,
আপনার এরকম একটা নাদুস নুদুস বাইক, যার কাগজ সাতাইশ সাল পর্যন্ত আপডেট, আবার double disc FI ABS
আবার ডাবল ডিস্ক FIBS মাত্র এক লক্ষ,
এক লক্ষ বিশ হাজার টাকায়।
একটু কমানো যায় কিনা সম্মানই করে দেবেন।
না কমানো যায় না, আসলে যতটুকু সম্মান করা করে দেবো ভাই। এফআই এবিএস এর বাইক পাওয়া যায় না ভাই এক লক্ষ বিশ হাজার টাকায়।
ওকে, মাইলেজের রাজা বলা যায় এই বাজেটে।
হ্যাঁ, তারপর আছে আপনার জিক্সার মনোটন উনিশের মডেলের বাইক, সিঙ্গেল ডিস্ক, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
জিক্সার একেবারে সুপার বেশি বলা যায়,
আবারও বলি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নিবে আর চালাবে, এক টাকারও কাজ নাই।
এক টাকারও কাজ নেই।
প্রত্যেকটা বাইক আমার ভাঙ্গা গাড়িও যেগুলো আছে ওগুলো কাজ নাই কোনো।
আচ্ছা ওকে, দিবেন কত?
তো আর এই গাড়িটার দাম দিব কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
কাজ যেহেতু না তিরিশ করে দিই, আসলে আসলে সম্মানই করবেন কিনা কথা দেন, সম্মানই করে দেন।
না তিরিশ না, বত্রিশ হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। ঠিক আছে, আসলে যতটুকু সম্মান করে দিব।
Version two, ওকে,
version two আপনার হচ্ছে যে এটা কি বলবো, বাইশ সালের মডেল, বাইশ সালের মডেল, প্রথম মালিক, smart card, digital number plate, একেবারে সুপার ডুপার কন্ডিশন।
বাইশ সালের মডেল না? দিচ্ছেন কত ভাই আজকে?
মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর, বাইশে কেনা, বাইশে registration, digital plate, smart card, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। আর এই গাড়ি দিতেছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় ভাই।
ওকে, এক লক্ষ সত্তর। আসলে দুটো হাজার সম্মানই করা যাবে,
না আর সম্মান নাই ভাই, এই সব গাড়ি থেকে সম্মান করা যায়? সম্মান করবো এই যে দেখেন, এই যে সম্মান করবো এই গাড়িতে, এটা হবে সুপার ডুপার ধামাকা, যা পাইকারিতে কিনে, পাইকারিতে আমার দোকানদার ভাইরা কিনে তার চেয়েও কমে দিতেছি।
করা যাবে আশা করি ইনশাল্লাহ করে দিন। কি ভাই এটা কি দামাই দেবেন নাকি আজকে? পাইকারিতে কিনে তার চেয়ে কমে দিবেন। ওকে, কত মডেল ভাই?
বলে এই গাড়ি কি চলে, আমি চালায় দেখাই দিতেছি, ঠিক আছে।
আচ্ছা চলে কি কি ভার্সন থ্রি চলবে না কথা কইলে? ও
এই দেখেন এক নম্বর গিয়ার হালাইলাম, চাকা ঘুরতেছে, দুই নম্বর হালাইলাম, চাকা ঘুরতেছে, এই যে ঘুরতেছে,
বুঝতেছে না, সাউন্ডও ভালো লাগছে ভাই, খালি দামটা একটু কমে যান, কিছু করেন না জান।
ঠিক আছে। তো এই গাড়িটা এমন না যে নষ্ট গাড়ি দেখে আমি দাম কমাইতেছি, না, চালাইয়া নিবে যেখান থেকে আসুক। মানুষের এক একটা মানুষ এক এক জায়গা থেকে গাড়ি কিনতে আসে, দূর দূরান্ত থেকে আসে।
ওকে,
আইসা যদি দেখে যে না গাড়ির, হ্যাঁ আমার গাড়ির আউটলুকের সমস্যা থাকতে পারে, কিন্তু ইঞ্জিন ভালো আছে, চাকা ভালো আছে। আপনার ইঞ্জিনটা দেখেন একেবারে untouch engine, Untouch ইঞ্জিনের গাড়ি, কাগজ আপডেট, ডিজিটাল প্লেটের গাড়ি।
hundred percent untouch engine. দিচ্ছেন কত ভাই?
আর এই গাড়িটার দাম দিতেছি, অবিশ্বাস্য হলো সত্য, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
সত্যি মাথা ঠিক আছে আপনার?
আমার মাথা পুরাটাই ঠিক আছে, রেকর্ড আছে, এটা এটা রেকর্ড আছে, এক লাখ পঁয়তাল্লিশ কিন্তু একদম।
রেকর্ড আছে না? এক লাখ পঁয়তাল্লিশ তো শিওর,
প্লিজ কেউ প্লিজ কেউ দয়া করে দামাদামি করবেন না এই গাড়িটার ব্যাপারে।
একদম এক লক্ষ পঁয়তাল্লিশে অবিশ্বাস্য একটা অফার,
এক লাখ পঁয়তাল্লিশে অবিশ্বাস্য দাম হলো সত্য, এই গাড়িটা দিতেছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
তাও আবার পেপার তো আপডেট আছে,
পেপারস পেপারস মনে হয় ফেল আছে কিনা জানি না, যে নেবে সে করে নেবে যদি ফেল থাকে।
আপডেট যে অবস্থায় আছে
আর আপনাকে তো আমি চালায় দেখাইলাম, সে প্রয়োজনে দুই ঘন্টা চালাবে, দুই ঘন্টা চালাই সেই গাড়ি নিয়ে যাবে।
দুই ঘন্টা চালাবে।
জান
ওকে, মানে বাসন থ্রিতে একটা সেরা একটা অফার চলতেছে, আজকে ভিডিওটা না দেখলে বুঝবেন না। চলো তো আজকে রাইডার আছে দুই দুইটা,
আপনার রাইডার, এই যে দেখেন চব্বিশের রাইডার, আমার এখানে হয়তো ধুলাবালি পড়া আছে, স্প্রে মারা নাই কোনো গাড়িতে।
এটা চব্বিশের রাইডার না?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ময়লা, স্প্রে মারা নাই, কোনো পলিশ মারা নাই, কিছু নাই, যেমন আছে তেমন, খালি দুইয়া ওয়াশ, ঠিক আছে।
বলেন
আর এই গাড়িটার দাম রাখবো হচ্ছে কত জানেন?
কত ভাই?
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, আপনার দুইটা বছরের কাগজ আপডেট, ছাব্বিশের বারোই ডিসেম্বর পর্যন্ত আপনার এটার কাগজ আপডেট।
আচ্ছা দিচ্ছি
আর এই গাড়িটার দাম দিতেছি মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
একটা হাজার টাকা ছাড় দেওয়া যায়,
এটা স্যার যতক্ষণ আসবে কাস্টমার তখন দিব, সমস্যা নাই, কিন্তু গাড়ির দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
তখন রানিং এ দিয়ে দিবেন। এক লক্ষ পঁচিশে পঁচিশের রাইডার পাচ্ছেন।
হ্যাঁ, এখানে আছে হর্নেট, নাম্বার করা, আপনার হচ্ছে ডিজিটাল প্লেট, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আপনার কাইটা দে, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, হর্নেট নাম্বার করা ডিজিটাল প্লেট না? ওকে,
আর আপনার কপ লাইভে আছে, আপনার হচ্ছে একেবারে সুপার ডুপার কন্ডিশন। দেখেন আনটাচ ইঞ্জিন, আপনার চাকা দেখেন, আউটলুক দেখেন, একেবারে সুপার ফ্রেশ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
আনটাচ ইঞ্জিন আর ছাব্বিশ পর্যন্ত আছে না?
আর এই গাড়িটার দাম রাখবো কত জানেন ভাই?
কত ভাই?
একবারে মনে করেন এক লাখ দশ না, এক লক্ষ আট হাজার টাকা, কিন্তু একদম
এক লক্ষ আটে একদম, আসলে সম্মানই আছে।
একদম আট আট হাজার টাকা এইরকম একটা গাড়ি। ভাই আপনি যদি সম্মানী কথাটা বলেন না, অনেক মানুষ আছে মনে করে যে তাহলে মনে হয় যে ওই আট হাজার টাকা বাদ হয়ে যাবে বা তিন হাজার টাকা বাদ হয়ে যাবে, কিন্তু আমার এখানে ওইরকম কোনো বাদ না, সর্বোচ্চ পাঁচশো এক হাজার টাকার বেশি আমি কোনো গাড়িতেই রাখি না, ঠিক আছে।
জি সম্মানী আর মানে সম্মানীরা। আচ্ছা আচ্ছা, ওকে
অনেকে হয়তো দূর দূরান্ত থেকে মনে করতে পারে যে দাম মনে হয় হাতে আরো আছে, যাইলে মনে হয় যে পাঁচ দশ হাজার টাকা কম। না ভাই, আমি ওরকম দামে গাড়ি সেল করি না।
ওকে, কিছু কমেন্ট।
এখানে আছে পালসারটা হচ্ছে দুই বছরের কাগজ করা, আপনার হচ্ছে যে ডিজিটাল প্লেট, প্রথম মালিক, আপনার ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি।
কত মডেল ভাই? ডাবল ডিস্কের মডেল পাইছে কত ভাই? ওকে,
আপনার হচ্ছে মডেল হচ্ছে উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশশো মডেল না?
আপনার গাড়িটা একেবারে সাউন্ড বলেন আউটলুক বলেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা আপনার দাম রাখবো কত জানেন?
কত ভাই?
আপনার যেটা অবিশ্বাস্য হলো সত্য ভাই, ডাবল ডিস্কের একটা পালসার রাখতেছি কত জানেন?
দেখি কত দিতে পারে। কত ভাই?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা একদম, এক লাখ পনেরো হাজার টাকা একদম।
অনলি এক লক্ষ পনেরো।
কেউ দয়া করে দামাদামি করবেন না প্লিজ। আমার এখানে যে কটা গাড়ি আছে আমি কোনো দামাদামি করে গাড়ি বিক্রি করি না, ঠিক আছে?
ভাইয়ের কাছে আসলে যেটা ভাই বলে দিল, না পারলে না ওটা সম্মানই করে দিবে। এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের আইটার রেড এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন করা। চলো যাবো আরেকটা রাইডার
হ্যাঁ, এই যে রাইডার, আজকের ভিডিওটা ভাই আমি আবারও বলি, আজকের ভিডিওটা যে মিস করবেন বা যদি গাড়ি কেনার হয় দুই একটা শোরুম ঘুইরা আমি জুয়েল বলতেছি আমার এখানে আসতে হবে।
ভাই।
আপনার
ওকে, যাচাই না করলে বুঝতে পারবেন না।
যাচাই না করে আপনি বুঝতে পারবেন না। আপনার বাইশের মডেলের রাইডার দিব কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরোতে।
এক লক্ষ পনেরোতে বাইশের রাইডার।
ও
এই দেখেন গাড়ির কন্ডিশন দেখেন,
মানে এক লাখ পনেরোতে রাইডার পাওয়া যায় আজকে, না ভিডিও না দেখলে।
এইরকম কন্ডিশনের গাড়ি ভাই, পেপার আপডেট আছে।
ওকে, পেপার আপডেট আছে না ভাই এটা?
হ্যাঁ,
ওকে, মাত্র এক লাখ পনেরোতে পাচ্ছেন রাইডার, তাও হচ্ছে রেড কালার। তারপর আসলে কিন্তু বাইক নর্মালি বলছে একটা বাইক ছোটখাটো একটা সম্মান করে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, উত্তরা বিআরটির গাড়ি ভাই।
ওকে, তারপর ইতিহাস খাওয়াবে এবিএস নাকি ভাই?
এই যে আছে কি জানেন, ইতিহাস কাঁপাবে। এই যে বলছি না ভাই, এদিকে ধরেন ক্যামেরাটা, যদি টাকা না থাকে টাকা ধার করে আনবে।
দান করে আমি শিওর জাতি ক্রাশ না কি ভাই?
এটা কিন্তু জাতির ক্রাশ। এই গাড়িটা কি জানেন, শুধু এক্স কানেক্ট, এক্স কানেক্ট না, X connect A B S double disc.
এবিএস শো
আর গাড়ির দাম থাকবে কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি কোন ভাই?
কথায় না, রেকর্ড আছে না, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ
আমি জুয়েল দিব, আমি জুয়েল দিব, কথা দিলাম।
কেমনে ভাই? এক লাখ পঁয়তাল্লিশে এস কানেক্ট এবিএস ভাই, অন টেস্ট নাকি নাম্বার?
একুশের ম্যানুফ্যাকচার ভাই, নাম্বার করা। এই যে প্লেটটা দেখেন, এই যে প্লেট দেখেন, একুশের আপনার ম্যানুফ্যাকচার, রেজিস্ট্রেশন ডেট না, ম্যানুফ্যাকচার একুশ, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
নাম্বার করা প্লেট একুশে। ওকে ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছেন একুশের এবিএস।
আপনার এটা যদি সাউন্ড খারাপ হয় তাহলে গাড়ি নেওয়ার দরকার নেই। আশেপাশে সাউন্ড দেখেন গাড়ির,
ও একটু আমি যদি একটু ঠরল দিই, ও ভালোই লাগে ভাই। মাত্র এক লক্ষ
আপনার আপনার ইঞ্জিনটা দেখেন, আনটাচ ইঞ্জিন,
আনটাস ইঞ্জিনের গাড়ি না?
আনটাচ ইঞ্জিনের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর কি দেবো ভাই?
তারপর কি আসলে ভাই একটু সম্মানী করা যাবে?
ভাই আপনি আর সম্মানের কথা বললেন, এরপর আর সম্ভব না ভাই।
মানে সম্মানী বলতে এটা আপনার উপর ছেড়ে দিলাম, পসিবল হলে
না না ভাই, কিছু কিছু গাড়ি আছে ভাই যেটা দাম দেওয়া আছে, এরপর আর সম্মান করার মতো জায়গা থাকে না ভাই।
থাকে না,
না, আমি তাহলে বলতেছি এই গাড়ি এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, আসলে এক লাখ পঁয়তাল্লিশ রাখবো।
মানে ভাই যেটা সম্মানে ক্লিয়ার করার সম্মানে ভিডিওতে করে দেয়। তারপর four B double disc, okay,
হ্যাঁ, এখানে আছে কি জানেন, four B double disc, উনিশের মডেলের গাড়ি। আপনার হচ্ছে যে paper running fail, আপনার রানিং ফেল, আপনার গেল মাসের আগের মাসে ফেল হয়েছে, তো এই বছরই ফেল, আপনার তেইশশো টাকা লাগবে, যে নেবে সে করে নেবে।
running fail আছে না? ওকে,
আর গাড়ির দাম রাখবো মাত্র কত জানেন?
কত কত ভাই?
কোনো দামাদামি নাই, একদম এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম কোনো দামাদামি নেই, কোনো সম্মান নেই, কিছু নেই, এক লাখ পনেরো হাজার টাকা।
ওকে, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরোতে ডাবল ডিস্ক ফোর বি, তাও হচ্ছে মোটামুটি বলা যায় এই বাজেট টাকা থেকে ধরে outlook engine hundred percent untouch,
ভাই এই যে দেখেন চাকা দেখেন, Outlook দেখেন, ইঞ্জিনটা untouch hundred, আপনি নিজে দেখেন, আপনি দেখলেই তো হয়।
okay hundred percent untouch engine double disc, মাত্র চ্যালেঞ্জিং রেট হচ্ছে ভাই,
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। চ্যালেঞ্জ হয়েছে না হয়েছে আপনার ভিউয়ার্সরা বিচার করবে।
ভিউয়ার্সরা বলতে পারবে। ওকে, এটা কোথাও ভাই?
এটা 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 লাস্টে বলি নাকি?
এটা এটা বলবেন, এটা লাস্টে বলবেন?
বলবো লাস্টে বলবো না এখন বলে দেবো, তাহলে তো শেষ হয়ে যাবে খেলা।
আচ্ছা ঝলকটা দিয়ে দেন, আচ্ছা তাহলে পরে দিলে দে, হ্যাঁ এটা এটা পরে দে।
হ্যাঁ না দিয়ে দিই, অনেকে এটা নিয়ে গালমন্দ করতে পারে।
আচ্ছা এটা
যারা বিশ হাজার টাকা প্রথমে দেখছেন ভিডিওতে বলা আছে যে একটা ব্র্যান্ডের বাইক দিব আমি বিশ হাজার টাকায়, সেই বাইকদেরকে এখনই দিয়ে দিতেছি মাত্র বিশ হাজার টাকায়। আপনার হচ্ছে যে ইয়ামাহার গাড়ি, ডিস্ক ব্রেক, সেলফের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
তাও ডিস্ক ব্রেক সেলফের ভাই, স্মার্ট কার্ড আপনার কাছে আছে তো নাকি?
হ্যাঁ স্মার্ট কার্ড আছে, আমি স্মার্ট কার্ড স্যার, আমি এই ভিডিওটা তো রেকর্ড হচ্ছে।
আচ্ছা
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি দিব মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজারের ডিজিটাল।
হ্যাঁ যদি উনি আসার পরে আরো একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে উনি আসলো, আসার পর দেখলো আমার এই গাড়ি ধাক্কাই দিতেছে, ওনাকে বলবো আপনার যদি ধাক্কাইতে এই গাড়ি, আপনি আমার কাছ থেকে এই ভিডিওটা দেখাবেন যে আপনি জবানে বলছেন, আপনার তো জবান আছে, আপনি তো কোনো বাপের সন্তান, যদি এই গাড়ি ধাক্কাইতে হয় আমি ওনাকে আরো এক হাজার টাকা দিয়ে দেবো গাড়ি ভাড়া স্বরূপ।
আচ্ছা আচ্ছা
কেস একেবারে প্রথম মালিক, স্মার্ট কার্ড, আপনার গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা আপনার কাগজ আপডেট আছে।
আর কেস ওকে
আপনার গাড়িটার দাম রাখবো কত জানেন?
কত ভাই?
মাত্র বাহান্ন হাজার টাকা।
আর কেস মডেল মডেল পাইছে কত?
আর কেস এটা মডেল হচ্ছে যে আপনার সতেরো কি আঠারো এরকম হবে, সতেরো আঠারো হবে, মাত্র বাহান্ন হাজার টাকায়।
সতেরো আঠারো মনে মাত্র বান্ন হাজার। পঞ্চাশ করা যাবে আসলে ভাই?
ঠিক আছে, আসলে আমি যতটুকু সম্মান করে দেবো ভাই।
আচ্ছা করে দিন। ওকে চলো
হ্যাঁ তো সম্মান করে দেবো। আর গাড়িটার হচ্ছে যে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আপনার চুয়ান্ন সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো। আর আমার এখানে যে কটা গাড়ি আছে সব ঢাকা মেট্রো।
ওকে, এই যে একটা ছোট্ট একটা কিউট বাইক, আরেকটা ধামাকা,
আর এখানে আছে কি আর একটা ধামাকা, আপনার কি বলে এই গাড়িটার নাম জানি কি, রানারের Dayang, Dayang eighty, digital plate, smart card.
Runner eighty Dayang eighty digital plate, দিচ্ছেন কত ভাই?
আর এই গাড়িটার কিন্তু সেলফ ওকে, আপনি সেলফ দিয়ে গাড়ি চালায় যাবেন ভাই।
সেলফ ওকে ওকে
যদি সেলফ দিয়ে গাড়ি চালায় না যেতে পারেন,
ও ভাই সেলফে আওয়াজ শুনছি, এতে শান্তি।
এটা ব্যাটারি, এটার মনে হয় তেল পাচ্ছে না।
দিবেন দিবেন
এই যে দেখেন, এই যে গাড়ি,
ওই দিবেন কত ভাই? ফিক্সড ফাইনাল একটা বলুন, এটা আমি আর কিছু বলবো না।
এরপর আর কোনো এরপর আর প্রমাণ কিছু থাকতে পারে না।
আচ্ছা
এই গাড়িটার দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার টাকা ভাইয়া, এর কমের সম্ভব না।
ভাই এক একটা হাজার
আপনি না না ভাই, এই গাড়িগুলো আপনি আপনি জানেন না, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের একটা গাড়ি সাইকেল কিনতেও লাগে।
তা ঠিক আছে, পকেট খরচের টাকাটা কিনবে।
আমার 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 একটা ফোনের দাম আপনার হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, তো এরকম একটা মোবাইলের চেয়েও দাম কম।
আচ্ছা আচ্ছা ওকে, তার মানে মাত্র তিরিশ হাজার টাকা।
ঠিক আছে, মাত্র তিরিশ হাজার টাকায়।
ওকে চলো যাবো আমরা আজকে আর কেস, এটা কি
আর কেস আরেকটা আছে, সেটা হচ্ছে যে হান্ড্রেড সিসি গাড়ি, এটাও একেবারে সুপার ফ্রেশ।
এটা একটু কমে পাওয়া যাবে মনে হয়।
না ওইটার দামই দিব, সেম দাম।
সেম সেম কত ভাই? পঞ্চাশ।
কালোটা আপনার হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
ওকে
আপনি কি বললেন ওটা বাউন্ন হাজার টাকা, এটা বাউন্ন আচ্ছা যান, পঞ্চাশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
ভাই আপনি আপনার মুখ দিয়ে বাইরে গেছে ভাই।
এটাও ডিজিটাল প্লেটের গাড়ি।
ওকে ডান।
আপনার হচ্ছে গাড়িটা খুবই একেবারে সাউন্ড সুন্দর, গাড়িটা একেবারে কন্ডিশনটা খুবই ভালো।
ওকে, আপনি লালটা নিবেন না কালারটা নিবেন?
দেখছেন
যেটা নিবেন পঞ্চাশ হাজার।
পঞ্চাশ সাউন্ড দেখছেন, দুইটা গাড়ির সাউন্ড একেবারে সুপার ফ্রেশ ভাই।
ওকে ওকে,
কেননা এখন এখন চেষ্টা করি যে অনেক সময় আছে ভাই, আমরাও তো গাড়ি কিনতে চাই, অনেক সময় দেখা যায় আমরা অনেক প্রতারণার শিকার হই। তো আমরা যখন ওই বেটাকে দুই দুই কথা মনে মনে গালমন্দ করি, তো আমার এখানে এসে যদি ওই কথা কাজে মিল না পায় তো আমাকেও গালমন্দ করে।
অবশ্যই অবশ্যই।
তো আশা করি যে না, কাউকে আমি এরকম কোনো কথা বলবো না যে গাড়িটা নষ্ট হয় বা খারাপ হয়, ওনাকে শুধু শুধু ডাকবো না।
ওকে, এখন চলো আমরা আজকে কম বাজেটের ভিতরে একটু লাখ টাকার বাজেটের কাছাকাছি কিছু বাইক দেখবো। এটা কি অবস্থা ভাই?
এখানে আছে ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের আঠারোর মডেলের ডাবল ডিক্সের হাং, চাকা বলেন, আউটলুক বলেন, ইঞ্জিন বলেন, যেভাবে বলে দিতেছি ওইভাবেই পাবেন।
ডাবল ডিস্কের মডেল বেশি কত ভাই? সব ওকে। আচ্ছা
হয়তো ভাই পুরান গাড়ি ঘষা মাজা থাকবেই। এই যে দেখেন, এই যে রং উঠে গেছে এই যে স্টিকের, এখানে মনে করেন একটু এই যে দাগ আছে, ঠিক আছে, এই যে একটু দাগ আছে, তো এরকম দাগ ছাড়া একেবারে একশো পার্সেন্ট যে ফ্রেশ তা বলবো না ভাই, পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ আছে।
আচ্ছা,
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, কাগজের কাগজ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। আপনার হচ্ছে মিরপুর বিআরটি সাতত্রিশ সিরিয়ালের গাড়ি, মাত্র কত জানেন?
ফিক্সড মাত্র আশি।
মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
ওকে, ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র আশিতে। চলো যাবো আজকে জিক্সার মনোটন
এই যে জিক্সার মনোটন সতেরো মডেলের গাড়ি, আপনার প্রথম মালিক, smart card, digital number plate, Mirpur B R T তেত্রিশ সিরিয়াল।
সতেরো মডেল না,
আর এই গাড়িটার একেবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি, কম চলা।
কম তোলা আজকে দাম তো এরকম কমিয়ে দিবেন, কত দিবেন?
আর এই গাড়িটার দাম রাখবো কত জানেন? মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় জিক্সার মনোটন এরকম একটা গাড়ি দেখে নিবেন ভাই, যেই আসবেন দেখে নিবেন এরকম একটা গাড়ি।
ওকে, পালসার দেখতেছি আর কম বাজেটে
পালসার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন এই দেখেন ময়লা দেখেন, ঠিক আছে।
সিক্সটি করতেছে না।
তো এই গাড়িটার আপনার হচ্ছে সতেরো মডেলের গাড়ি, সতেরো মডেলের গাড়ি, দুইটা বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, একেবারে প্রথম মালিক।
আচ্ছা
প্রুফ দেখাই দেবো যে আমি ওই প্রথম মালিকের হাত থেকেই নিছি।
ওকে, দিচ্ছেন কত আজকে?
আর এই গাড়িটার দাম দিতেছি মাত্র নব্বই হাজার টাকা, একেবারে ফিক্সড নব্বই হাজার টাকা।
ফিক্সড,
এটা ধোয়া মোছা দিলে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আরো গ্লেজ, আরো চকচক। ওকে, চলো তো আজকে ব্লু কালার একটা আইডিয়া, পালসার
এই যে এই গাড়িটা হচ্ছে চোদ্দ মডেল ভাই।
চোদ্দ মডেল,
এই দেখেন এটা পুরো গাড়িটা পলি করা, সামনের মাঠগাট কিন্তু লাল না, সামনের মাঠগাটটা স্টিকার করা, কিন্তু এই যে এটা পুরো পলি করা, পলিটা উঠাইলে গাড়িটা কি হবে একবার ভাবছেন?
লাল না, মানে স্টিকার করা, মানে চাইলে এটা পুলি একশো একশো হয়ে যাবে,
হ্যাঁ, একেবারে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা একটা হুজুরের গাড়ি।
বুঝবে না
হ্যাঁ, আর এই গাড়িটার দাম রাখবো কত জানেন? মাত্র মাত্র একদম পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা দিব।
কত? আসলে একটু সম্মানই করে।
না, আপনি মনে করেন এই গাড়িটা উনি যেথা যেথায় থেকে আসুক, উনি এই গাড়িটার সাউন্ড দেখবে, গাড়িটার আউটলুক দেখবে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন দেখলে আর ফিরা যাবে না।
আশা করি যদি কোনো ভাই পঁয়তাল্লিশ হাজার পঁচাত্তর হাজার টাকা এরকম একটা গাড়ি নিয়ে যদি বলে আমি ঠকছি, তাহলে বলবো ভাই আপনি আবার রিটার্ন নিয়ে আসেন, আপনাকে যেই দামে গাড়ি কিনছি ওই দামে দিয়ে দেবো।
ওকে, এক্সট্রিম
এটা হচ্ছে সুপার ধামাকা, ডাবল ডিক্সের এক্সট্রিম।
সুপার ধামাকা না,
এটা শুধু সিবিজেড না, সিবিজেড এক্সট্রিম, এটা কিন্তু ডাবল ডিস্ক, মিটারটা দেখেন, এটা কিন্তু সিবিজেড এক্সট্রিম, ভালো করে গাড়িটা দেখেন।
এক্সট্রিমটা, ওকে। পরে এটা কিন্তু আপডেট ডিজিটাল মিটার।
হ্যাঁ, দশটা বছরের কাগজ করা গাড়ি দিব কত জানেন?
কত ভাই?
আপনি যদি এই গাড়ির দামে পান,
আমি এমন একটা দাম দিবেন, মানে ব্র্যান্ডের বাইক বলবো যে আজকে
আপনার এই গাড়ির দাম দিতেছি মাত্র সিবিজেড এক্সট্রিম গাড়ি, এরকম একটা গাড়ি দশটা বছরের পেপার করা গাড়ি আপনার হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকায়।
কত? কেন পঞ্চাশ দিলে কি খারাপ হয়?
না, পঞ্চাশটা বাউন্ন হাজার টাকায় না, একেবারে এই দামেই দিতেছি আমি।
আপনি আপনি বলছেন এইটি দামই দিবে, তার মানে পঞ্চাশ ভাই।
এই গাড়িটা যে দামে দিতেছি আপনারা নিজেদের বিবেক অনুযায়ী আপনারা কম্পেয়ার করে নেবেন।
এক্স ডাবল ডিস্ক তো, ওকে,
ডাবল ডিস্ক, আপনার চাকা দেখেন, আউটলুকটা দেখেন, গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখবেন, তারপরে তো গাড়ি কিনবেন।
অবশ্যই অবশ্যই,
আর এরকম দশটা বছরের পেপার করতে ভাই তিরিশ হাজার টাকা লাগে, আর গাড়ির দাম হইতেছে মাত্র বাউন্ন হাজার টাকা।
ওকে।
এরপরে আব্দুল্লাহপুর, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই বলে দেবো ঠিকানা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনাদের ঠিকানা চিনতে যদি কষ্ট হয় তাহলে তো স্ক্রিনে নাম্বার আছে। আর সবচেয়ে ভালো হয় কি, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে কল দিলে সারা সপ্তাহে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। আপনার যে কোনো সময় আসলে একটা বাইকের জন্য আসলে ফোন দিয়ে আসবেন যে আমরা এই বাইকটা নিতে চাচ্ছি। আর আমাদের এখানে সারা বাংলাদেশে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা হয়।
ওকে। আর ভিডিওটা শেয়ার করলে তাদের জন্য কি থাকবে?
হ্যাঁ, তাদের জন্য থাকবে অফুরন্ত ভালোবাসা। আমি কোনো লোভনীয় অফার দিব না, আমি এখানে কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না। আপনার আপনার ভিডিওর কারণে হয়তো কি যে আমার একটা গাড়ি ছিল হলে আমি আমার যে ভিতর থেকে একটা দোয়া আসবে, ওই দোয়ার ভাগ শরীক হলেন আপনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা কোনো খারাপ ভিডিও না, এটা একটা ভালো ভিডিও বানাচ্ছি আমরা আপনার আপনাদের স্বার্থে।
অবশ্যই, ওকে
বিভিন্ন জায়গায় মানুষ একটা গাড়ি কিনতে দৌড়ায়, তো তার চেয়ে বরং ভিডিও দেখে যদি আসে ভালো হয় না?
ওকে। যেহেতু আমরা শেষ পর্যন্ত সবাইকে একটা কথা বলব, যারা ভিডিওটা এখন পর্যন্ত শেয়ার করেন শেয়ার তো করবেন, যারা পেজটাকে নতুন আছে পেজে কি বলে পেজটা ফলো করবেন নাকি ভাই?
হ্যাঁ, সবাই ফলো করবেন। আর আমার আমার ব্যবহারে যদি কেউ অসন্তুষ্ট থাকেন বা কোনো কারণ ভুল ভ্রান্তি থাকেন দয়া করে মাফ করে দেবেন। প্লাস যদি আপনাদের কোনো মতামত থাকে বা আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা বলে দেবেন, আমি শুধরে নেব।
ওকে। আর।